তো দানাং যাওয়ার জন্য আমি বাস পেয়ে গিয়েছি। এই বাস, ছোট বাস, এটা খুবই মিনি বাস বলতে পারো, খুব ছোট্ট একটা, প্রায় পনেরো থেকে ষোলো সিটের বাস এটা। তো বন্ধুগণ, আমি এসে গিয়েছি একদম দানাং সিটিতে। দানাং সিটিটা একদম ওখান থেকে মানে হোই আন সিটি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আমি বাস করে চলে এসেছি, দেখেছেন আমি একদম বিচ সাইডে চলে এসেছি। এই বিচটার নাম হচ্ছে দানাং বিচ, ঠিক আছে। তো বন্ধুগণ, আমি একদম এ থেকে বেরিয়ে চলে এসেছি তোমার হচ্ছে সি বিচ থেকে। আর সি বিচ এখন একটু বৃষ্টি থেমেছে বলে আমি ভাবলাম বেরিয়ে যাই। This sweet chicken, হ্যাঁ, this is the spicy chicken. Spicy? Not, no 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 no. তো spicy chicken have any spicy chicken? चलो आज का खाना थोड़ा डिफरेंट है, अलग से, पता नहीं है ये पॉग है या ये पॉग दे दिया। चलो खा लेता हूँ, उसके बाद बात करता हूँ। তো আপনারা দেখছিলেন আমি একটা রেস্টুরেন্টে বসে খাচ্ছিলাম, একদম সিমিলার রেস্টুরেন্ট, ইন্ডিয়া বলো বাংলার খাবার বলো, একদম ওখানে নিলাম ভাত, চিকেন, আর তার সাথে ওরা একটা সবজি, সবজি বলতে কি একটা পাতা সেদ্ধ করে একটা রোস্ট বানিয়েছিল, সেটা দিয়েছিল, আর স্যুপ দেয় সবাই এখানে। তো খুবই ভালো লাগলো, পেট ভরে খেলাম। আর এই খাবার এই আমাদের যে এখানে থাকি মানে হোস্টেলে, তো ওই হোস্টেলের নিচে দেয়। সে কালকে খেয়েছিলাম, বৃষ্টির জন্য বেরোতে পারিনি বলে, খেয়ে খেয়েও পেটও ভরে না, একদম এইটুকু দেয়, এক বাটি চাল। আর এখানে আমি এক্সট্রা এক বাটি রাইস নিয়েছি, কোনো টাকা নেয়নি। তো একটু বড় রেস্টুরেন্টে খেললে এই একটা সুবিধা। তো পেট ভরে একদম সব কিছু খেয়েছি। তো এখন আমি হোস্টেলের দিকে যাচ্ছি, এই সামনেই হোস্টেল। তো সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমি কোথাও বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। একটুখানি শুধু বৃষ্টি থেমেছে, তাও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে এখন, আবার কালো মেঘ হয়ে আসছে পুরো একদম। চলো দেখি যদি আমার লন্ড্রিতে আমি জামা কাপড় দিয়েছি যেগুলো হয়ে যায়, তো ওই দুটো জামা কাপড় যদি ভিজলেও কোনো অসুবিধা হবে না। আমি জিজ্ঞেস করি আগে গিয়ে কী ব্যাপার। আর এখানে জামা কাপড় বেচছে, ছোট্ট একটা শপ।
সামনেই এই সোজা চলে গেলে দু কিলোমিটার তোমার হচ্ছে সি বিচ পাবো। আর এই সি বিচটার নাম হচ্ছে সাউথ চায়না সি বিচ, মানে ইন ভিয়েতনামেরই, বা সমুদ্রটা হচ্ছে সাউথ চায়না। চায়না এখান থেকে কত ছশো কিলোমিটারের মধ্যে চায়না পড়ে যাবে, পাঁচশো থেকে ছশো কিলোমিটারের মধ্যে। তো লাওসে গিয়ে আমি চায়না ভিসা অ্যাপ্লাই করব, একটা প্ল্যানিং খাটিয়েছি আমি। ডাইরেক্ট চায়না ফ্লাইট ছাড়া তো ওরা দিচ্ছে না, মেন সমস্যা হচ্ছে ওরা ফ্লাইট ছাড়া দিচ্ছে না। তো আমি কি করব, আর লাওসের ওখান থেকে সামনে ওদের কুনমিং একটা সিটি আছে, ওখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট যায়, তো এই কুনমিং সিটিতে নেমে যাব। আর বেজিং থেকে ভ্লাদিভস্তক, যেটা রাশিয়ার একদম শেষ, যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের এদিকে ঠেকেছে একদম চায়নার নিচের দিকে, সাউথ কোরিয়া আর হচ্ছে নর্থ কোরিয়া জাপানের পাশে যে রাশিয়ার যে একটা সিটি আছে ভ্লাদিভস্তক, এই ভ্লাদিভস্তক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টিকিট কাটবো আমি। যদি আমার খুবই ইচ্ছা ওই ভ্লাদিভস্তক, ওরা তো এক মা এক মাসের ভিসা দেয় রাশিয়া, একদম চলে যাবো ওই দিক দিয়ে। আর আমি ওমসের কোনো একটা ইন্টারন্যাশনাল সিটি থেকে কাজাকিস্তানের আলমাটি, আলমাটি নয়, কাজাকিস্তানের যেটা সামনে হবে একদম, ওই টিকিটটা করে রাখবো। বাট ওই টিকিটটা পরে গিয়ে ক্যান্সেল করে দেবো, কারণ হচ্ছে পরে চোদ্দো দিন তোমার ভিসা ফ্রি থাকে তোমার কাজাকিস্তান, তো আরামসে আমি এন্ট্রি নিতে পারবো। ওকে, তো এই একটা প্ল্যানিং আছে। আর না হলে তখন সেকেন্ড প্ল্যানিং, এখান হয়ে আমি লাওসে চলে যাব। লাওস থেকে থাইল্যান্ড ভিসা ফ্রি আছে, থাইল্যান্ডে ভিসা ঢুকে যাব। থাইল্যান্ডে আর বেশি দূর যাবো না, না গিয়ে একদম ডাইরেক্ট মায়ানমারে ঢুকে যাব, হয়ে ইন্ডিয়া আপাতত ঢুকে যাব। তারপর আবার ট্রাভেল প্ল্যানিং, ওখানে কিছুদিন থেকে আবার নেক্সট ট্রাভেল প্ল্যানিং করব। এই একটা দুটো প্ল্যান আছে, এবার কোন প্ল্যান কোথায় কাজ করবে ডিপেন্ড করবে পরিস্থিতির ওপরে, ঠিক আছে। তো চলো এখন হোস্টেলে এসে গিয়েছি, এটা আমার হোস্টেল, ফ্যামিলি হোস্টেলের মতন অনেকটাই। তো আমি এখন গিয়ে হোস্টেলে ঢুকি। তো শুভ সকাল বন্ধুগণ, আজকে নতুন ভিডিও আজকে অ্যাড করব না, এই ভিডিওটা আগের ভিডিওর সাথে অ্যাড করে দেবো, কারণ ভিডিও আমি বানাতেই পারিনি, এত পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, আজকেও সারাদিন বৃষ্টি হবে বলেছে। তো ভিয়েতনামে আমি এখন আছি হো হা হোই আন, হোই আন সিটিতে। তো সারাদিন বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। আমি আজকে জোর করে বেরিয়ে যাব, বা মানে ভিজি টিজি যাই হোক, আমি নেক্সট সিটি একটা আছে দা নাং বলকে, তো বলে ওই সিটিতে আমি যাব। ওই সিটিটা খুব সুন্দরও সিটি, কিন্তু ঘুরতে পারবো কি না জানি না, খুব বেশি বৃষ্টি হলে ঘুরতে পারবো না। তো আমি কালকে আমার এখান থেকে লাস্ট ভিসা কালকে ভিয়েতনামের। আমাকে পনেরো তারিখে আমাকে ভিয়েতনাম ক্রস করে লাওসে ঢুকতেই হবে। তো আমি কালকে ওখানে ট্রান্সপোর্টেশান হাব, ওখান থেকে সব কিছু বাস যায়। তোমরা কেউ যদি ভিয়েতনামের ওই দানাং সিটি বা হচ্ছে তোমরা হচ্ছে হোই আন সিটিতে আসো, তো ভিয়েতনামের যে কোনো জায়গার বাস ওই দানাং ট্রান্সপোর্ট হাব থেকে ছাড়ে, তো ওখান থেকে তোমরা যেতে পারবে। আর আমি কালকে আমার বাস আছে প্রায় ছটা থেকে সাতটার মধ্যে আমাকে বাস আছে, তো আমি আর্লি মর্নিং একদম উঠেই চলে যাব, ফার্স্ট এতে চলে যাবে, কারণ বাসটা যে যাবে না পাহাড়ি এলাকা আছে, প্রায় পাঁচ ঘন্টা টাইম লাগবে দুশো কত কিলোমিটারের জন্য, দুশো কিলোমিটারের কাছাকাছি। তো আমি আর বেশি ওয়েট করবো না। এখন আমি কালকে যে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম দেখিয়েছিলাম, ওই রেস্টুরেন্টে যাব, খাবো, আবার চলে আসবো। তো আমার হোস্টেল এটা ছিল, খুবই সুন্দর, একদম লাক্সারি বলতে পারো। সামনে ফুল এসি ছিল একদম, কিন্তু এসি চালাতে হয় না এখানে এত ঠান্ডা। এগুলো বেড ছিল, আজকে পুরো সব খালি হয়ে গিয়েছে। এখানে আর একজন শুধু আছে, আমি একজন আছি। এটা আমাদের লকার, খুব সুন্দর। বাথরুম তোমাদেরকে দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাকোমোডেশন খুব সুন্দর ট্রাভেল হোস্টেলের জন্য। এই দেখো, তো এতই সুন্দর, মানে খুবই ভালো লাগছে। আর কম প্রাইস খুবই, মাত্র আড়াইশো টাকা। বাহারটা দেখিয়ে দিই তোমাদেরকে, বাইরে এরকম অ্যাকোমোডেশন, পুরো অন্ধকার হয়ে আছে দেখো, আকাশ পুরো। আর এরকম পুরোটাই এটা হোস্টেল আছে, কোনো হোটেল নেই, কোনো রুম নেই, পুরোটাই হোস্টেলটা। ঠিক আছে, চলো এখন আমি রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। ওকে, তো বন্ধুগণ তোমরা দেখেছো আমি হোস্টেল ছেড়ে দিয়েছি, এরপরে ডাইরেক্ট আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস পাবো, সামনে ওই বাস স্ট্যান্ড আছে, এখানে বাস আসবে। বাট আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মানে খুব ভিয়েতনাম সিরিজ খুব বাজে যাচ্ছে, আর কোনো রকম ভিডিও বানাতে পারছি না, শুধু হোস্টেলে থাকছি, খাচ্ছি দাচ্ছি, ভিডিও এডিটিং করছি। আর আজকে আমাকে এমার্জেন্সি যেতেই হবে দানাং, দানাং ওই দিক থেকে আমাকে কাল সকালে লাওস বর্ডার বাস যাবে, তো ওইখানে আমাকে যেতেই হবে, তার জন্য আমাকে বেরোতে হলো। তো খুবই সমস্যা, এইভাবে বৃষ্টি পড়লে তো ঘুরবো কীভাবে, ক্যামেরা ধরবো কীভাবে। আমি একটা ক্যাফেতে এসেছি, পাশেই ক্যাফে আছে, এই ক্যাফেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি, নাই তো ক্যামেরা খারাপ হয়ে যাবে জল ঢুকে গেলে। ঠিক আছে, চলো আমি এখন রাখছি, বাস আসুক, আমি দানাংয়ের হোস্টেল বুকিং আছে ওখানে গিয়ে উঠবো। যদি একটু কম হয় তো ওই দানাং সিটি তোমাদের ঘুরে দেখাবো। তার আগে আমি ট্রাই করব বাস কটার সময় ছাড়বে, কত টাকা দাম আছে টিকিটের, আগে পারলে একটু জিজ্ঞেস করে নেব। ঠিক আছে, চলো বাস এদিক থেকে ওই দিকে যাবে।
তো দানাং যাওয়ার জন্য আমি বাস পেয়ে গিয়েছি। এই বাস, ছোট বাস, এটা খুবই মিনি বাস বলতে পারো, খুব ছোট্ট একটা, প্রায় পনেরো থেকে ষোলো সিটের বাস এটা। ফুললি এসি একদম চলছে আর খুব সুন্দর। আর আমি এখন তোমার হচ্ছে হোই আন সিটি ছেড়ে দানাং সিটিতে যাচ্ছি। এটা ভিয়েতনামের দুটোই পপুলার, সবচেয়ে বেশি পপুলার আমি যেখানে ছিলাম এখানে, বাট এখানে তো ঘুরতেই পারলাম না, কারণ এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, মানুষ রেনকোট গায়ে দিয়ে বেরোচ্ছে, রাস্তাঘাটে লোকজন কেউ নেই। তো দেখতে পাচ্ছ একদম সারাক্ষণ বৃষ্টি। তো কিছু করার নেই, ভিয়েতনাম সিরিজ আবার করতে হবে হয়তো কিছু মানে পরে পরে আসলে অন্তত স্টিকার ভিসা নিয়ে আসতে হবে, যাতে এখানে এক মাস থাকতে পারা যায়। কারণ এক মাস না থাকলে ভিয়েতনামে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু আছে। তো এইবারে তো হলো না, মাত্র দশ দিন ভিসা দিয়েছিল, বদমাইশি করেছে ওই ইমিগ্রেশনের লোক। ঠিক আছে চলো, আপাতত আমি দানাং হোস্টেলে যেয়ে উঠি, কালকে আমাকে সকালেই বেরোতে হবে, আগেই বলেছি সেই জন্য। নাহলে সিটি খুব সুন্দর, হোই আন সিটি। তো বন্ধুগণ, আমি এসে গিয়েছি একদম দানাং সিটিতে। দানাং সিটিটা একদম ওখান থেকে মানে হোই আন সিটি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আমি বাস করে চলে এসেছি, দেখেছেন আমি একদম বিচ সাইডে চলে এসেছি। এই বিচটার নাম হচ্ছে দানান বিচ, ঠিক আছে? ওইখানে সামনে লেখা আছে, আগে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সাউথ চাইনা সি বলে এটাকে। ভিয়েতনাম এর পুরো সামনের দিকটা পুরোটা সাউথ চায়না সি, আর লেফট এদিকে চলে গেলে চায়না পড়ে যাবে, ঠিক আছে? এদিকে চায়না, আর এটা পুরো সাউথ চায়না সি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ভিয়েতনামের একদম সি বিচ, যেটার নাম হচ্ছে দানান বিচ। খুব সুন্দর এইটা জায়গাটা, এত সুন্দর নারকেল গাছ দিয়ে সেখানে বানানো। বাট ওয়েদার এতটাই খারাপ যে এখানে দাঁড়াতে পর্যন্ত পাচ্ছি না, প্রচণ্ড ঝোড়ো হাওয়া চলছে জোর বেগে। সমুদ্রের তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাতে পারবো, বাট ক্যামেরাতে জল পড়ছে, দেখাতে পাচ্ছি না সেই জন্যে। তো সামনেতে এত এই দেখো প্রচণ্ড পরিমাণে তোমার হচ্ছে ইয়ে হচ্ছে, সমুদ্রের ঢেউ আছে, এখানে মানা আছে যে এখানে নিচে কেউ নামতে পারবে না বা স্নান করতে পারবে না। আর এই দেখো সি বিচের কি সুন্দর দৃশ্য, মন করছে তো এখানেই ক্যাম্প বানিয়ে শুয়ে পড়ি বা থাকি এখানে সারাক্ষণ। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এইখানে একটা বিচ এ আছে, তোমার রিসর্ট আছে, ব্রেকফাস্ট কফি টফি সব কিছু পাওয়া যায়। অনেক ফরেনার আছে, শুধু বৃষ্টির জন্য এখানে ট্যুরিস্ট আসতে পারছে না, সবাই হোটেলে বসে আছে। কারণ আমি বলেছিলাম আমাকে আসতেই হবে, কারণ না আসলে আমি কালকে যেতে পারবো না, কারণ এখান থেকে সমস্ত বাস ছাড়ে। ঠিক আছে, এই দেখো আমি একদম দেখতে পাচ্ছেন দানান বিচে চলে এসেছি। এই বিচটা হচ্ছে না দানান বিচে, এখানে যদি বৃষ্টি না হতো কত টুরিস্ট আসতো, কত তুমি লোককে দেখতে পেতে, কিন্তু এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বা বাড়ি বৃষ্টি মানে ঝড় চলছে, কেউ আসছে না এখন টুরিস্ট। এখন বৃষ্টি জোরে জোরে চলে এসেছে, আমি একটা সেফ জায়গায় যেতে হবে এখন, চলো। তো বন্ধুগণ আমি একদম এ থেকে বেরিয়ে চলে এসেছি তোমার হচ্ছে সি বিচ থেকে। আর সি বিচ এখন একটু বৃষ্টি থেমেছে বলে আমি ভাবলাম বেরিয়ে যাই হোস্টেলের দিকে, কারণ এরপরে জোরে বৃষ্টি চলে আসলে এখান থেকে হেঁটে আর যেতে পারবো না। বাট হেঁটে অত দূর যাবো না, সামনে একটা বাস স্টপেজ আছে, ওই বাস স্টপেজে যাবো। এখানে দেখতে পারে হলদিরামের মতন কত বড় একটা यहाँ पर ভুজিয়া সব কিছু সুপার মার্কেট I think. তো চলো ওই বাস স্ট্যান্ডে আগে ফটাফট যাই, সিক্সটিন নাম্বার বাস আমাকে ধরতে হবে। এইখানে একটা বাস স্ট্যান্ড আছে, বাট এই বাস স্ট্যান্ডে লেখা নেই কত নাম্বার যাবে। তো দানান সিটি তোমার হোই আন সিটি থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছে। বাস সার্ভিস এখানে অ্যাভেলেবেল আছে। প্রায় তোমার বাসে এসি বাস লাক্সারি, আপনি দেখেছেন যে আগে আমি বাসে যখন আসছিলাম প্রায় পঁয়ত্রিশ হাজার ডং নেবে বিচে আসতে গেলে। পঁয়ত্রিশ হাজার ডং ধরে নাও ইন্ডিয়ান রুপিতে একশো পনেরো টাকার মতন হবে। তো আমাকে এখনও পাঁচশো মিটার হাঁটতে হবে এই স্ট্রেট। এখন বৃষ্টি কমেছে, ফটাফট বেরিয়ে যায়, কারণ এই রাস্তা সোজায় কোনো দাঁড়ানোর জায়গা নেই, ভিজতে হবে পুরো একদম। চলো, এখানে তো দেখাচ্ছে সিক্সটিন শো, আর এখানে শুধু বি হোটেল আর রেস্টুরেন্ট পাবে বড় বড়। I think এটা হচ্ছে দানাং না বাস স্ট্যান্ড না। ঠিক আছে চলো, এখন মোবাইল ক্যামেরা ভেতরে রাখি, কারণ এ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ফটাফট বেরোতে হবে। ভিয়েতনামে এমন সময় আসলাম যে তোমার সারাক্ষণ বৃষ্টি। আমি কালকে এতে জিজ্ঞেস করলাম যে এখন বৃষ্টির সিজন, বলছে হ্যাঁ এখন রেন সিজন, ডিসেম্বর মাসে রেন হয়, এখানে সিজন হয়। যা কালকে সকাল সকাল এতক্ষণকে আমরা লাওসে পৌঁছে যাব। ওকে চলো, good bye. But Vietnam all is well, সব কিছু ঠিক আছে। নেক্সট টাইম আবার আসবো। একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই বাস স্ট্যান্ড থেকেই এদিক দিয়েই তোমার হচ্ছে যে বাস যাচ্ছে, এই দিকেই যাবে ষোলো নাম্বার বাস, সিক্সটিন নাম্বার বাস। তো আমি যে হোস্টেলে আছি ওখানে যাবে, বাট কখন আসবে তা জানি না, ওয়েট করছি। আমি যেই বাসে এসেছিলাম ঠিক ওই ধরনেরই বাস, ওতে সিক্সটিন নাম্বার লেখা থাকবে। আর সামনেই তোমার একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে সামনে রিভার আছে, ব্রিজের উপর দিক দিয়ে যাবে। এখান থেকে সাড়ে ছ কিলোমিটার দেখাচ্ছে। যদি বৃষ্টি না হতো তো আমি পায়ে হেঁটেই হয়তো বেরিয়ে যেতাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, ঝড় বৃষ্টি। আর দেখো না মেঘ পুরো কালো হয়ে গিয়েছে একদম। এখনও তিন চার দিন চলবে এরকম। এটা তোমার সাউথ চাইনা সি, তার পাশেই। এখানে মোটামুটি ডিসেম্বর মাসে এরকম রেনি সিজন হয়। ঠিক আছে চলো দেখছি কতক্ষণে বাস আসে, বাসের জন্য ওয়েট করছি। ওকে, তো আমি পৌঁছে গিয়েছি, একদম হোস্টেলের সামনে আছি। আর এটা হোস্টেলের বাস স্ট্যান্ড ছিল সামনেটা, ওই যে বাস স্টপ লেখা আছে, ওটা বাস স্টপ। আর আমাকে যেতে হবে ঠিক একটু আগে গিয়ে লেফট সাইডে যে বাইকগুলো ঘুরছে ওইখান দিয়ে বাঁ দিকে চলে যেতে হবে। তো বেশি ভাড়া নয়, প্রায় সাড়ে ছ কিলোমিটারের জন্যে আট হাজার টাকা নিয়েছে। আট হাজার মানে ধরে নাও না ওই কুড়ি টাকার কাছাকাছি, খুবই সস্তা। এ তোমার হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। তো তোমাকে ঠিকঠাকভাবে পজিশানে এসে তোমাকে বাস স্টপে দাঁড়াতে হবে। এখানে বাস স্টপ না না দাঁড়ালে তোমাকে কেউ নেবে না, ঠিক আছে? তো চলো আমি একদমই দানাং সিটিতে চলে এসেছি। দানাং সিটির মেন সিটি একদম এটা, এর পাশেই এয়ারপোর্ট আছে।
আর এখানে বাস স্ট্যান্ড আছে। তো কালকে আমাকে মর্নিংয়ে বেরিয়ে যেতে হবে, একদম সকাল সকাল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে হবে। ওকে চলো ধীরে ধীরে বেরিয়ে যাই।